মানুষ সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত। মানুষ সমাজবদ্ধভাবে বসবাস করে। সমাজে বসবাস করতে যেয়ে মানুষ কখনো কখনো আইন শৃঙ্খলা নিজের হাতে তুলে নিয়ে অপরাধ করে থাকে এবং সেই অপরাধ মাত্রার উপর ভিত্তি করে মানুষকে তখন সাজা ভোগ করতে হয়, শোধনাগার বা কারাগারে থাকতে হয়। এই নির্দিষ্ট সময়ের জন্য মানুষ যে জায়গায় বসবাস করে সেটি হচ্ছে কারাগার বা শোধনাগার। তারপরে মানুষের আচরণ পরিবর্তন হয়, সে আবার মানবিক মানুষ হয়, ভালো মানুষ হয়ে সামাজিক জীবনে ফিরে আসে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম খুলনা জেলার নবনির্মিত নতুন জেলা কারাগারে। এটি খুলনার বাইপাসের, অর্থাৎ খুলনা মোংলা মহাসড়কের যে বাইপাস, এই বাইপাসের পাশেই অবস্থিত। এখানে 2000 কয়েদি বা আসামি ধারণ ক্ষমতা সম্পন্ন আধুনিক এই কারাগার নির্মিত হচ্ছে। এটি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার চক মথুরাবাদ বা পিঁপড়েমারি মৌজায় অবস্থিত। চমৎকার পরিবেশ দেখতে পাচ্ছেন, জেলা কারাগারের কাজ চলছে। সুউচ্চ প্রাচীর এবং কয়েদিদের থাকার যে ভবনগুলো সেগুলো দেখতে পাচ্ছেন। চার কোনায় চারটি টুং রয়েছে, যেখান থেকে কয়েদিদের অবস্থা পর্যবেক্ষণ করা যাবে এবং আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত এই খুলনার নতুন কারাগার নির্মাণ কাজ শেষের দিকে, তবে এখনও এখানে কয়েদি স্থানান্তর করা হয়নি, চালু হয়নি। এটি নির্মাণ কাজ শেষ হলে আধুনিক সুযোগ সুবিধার মাধ্যমে কয়েদিরা এখানে তাদের থাকার এবং অন্যান্য সুযোগ সুবিধা পাবে। 2016 সালে খুলনা রূপসা বাইপাস সড়কের পাশে ডুমুরিয়া উপজেলা চক মথুরাবাদে হরিণটানা থানায় এই জেলা কারাগারটির কাজ শুরু হয়। 3 একর জমি বিশিষ্ট এই কারাগারটিতে আধুনিক সকল সুযোগ সুবিধা রয়েছে। প্রহরীরা এখানে থাকতে পারবে। আশেপাশে সব ধরনের, পাশেই ময়ূরী আবাসিক এলাকা, দৃষ্টিনন্দন একটি মসজিদ এখানে নির্মাণ করা হয়েছে। মসজিদটি খুবই সুন্দর। এছাড়া সকল সুযোগ সুবিধা এখানে আছে। খুলনার আরেকটি দৃষ্টিনন্দন স্থাপনা এখানে। কয়েদিরা যাতে স্বাভাবিক জীবনে ফিরে এসে তারা যাতে কাজ করে খেতে পারে, তার জন্য কারাগারগুলোতে তাদেরকে স্বাবলম্বী করার কাজ চালু থাকে। ধন্যবাদ।